হ্যাঁ? সাবধানে, সাবধানে। এই। ছাতি তো তাত্তাছি না। কি অবস্থা?
হ্যাঁ?
তুই দাও, তুই দাও, এনে তুই দাও। এই সর্বনাশ। এই যে, এই যে। হ্যাঁ?
কত বড় একটা গাছ আছে।
না, এই গাছ নিও না, গাছ নিও না। গাছ তো এটা ইয়ে, এটারই। না, থাক, বাদ দাও। বন্যা তো হইবই, কোনো গল্প নাই, বন্যা নাই। ওই ডালটা পড়ছে। ছাতি ধরে রাখতে পারতাছি না। কুত্তাটা, এই সাবধানে। হ্যাঁ? এই। না, না, জলের মধ্যে যাও না, না। পুরা আছে সব। যাও, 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 ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। ঘরে যাও।
আচ্ছা, অনেক ফাটতা না, এটা ফাটতা না, ফুল গাছ। ডাল। হ্যাঁ, হিন্দা কই যাও? এই রে সর্বনাশ। না, রান্নাঘর ঘুরা দিও না, বাদ দাও, বাদ দাও, বাদ দাও। রান্নাঘর ঘুরা দিলে লাভ নাই কিছু, বৃষ্টি না কমলে।
তারপরে একটু দিয়ে
সারা রাইতের ভিতরে বৃষ্টিও থামে দেখছে না, আর কারেন্টও নাই গে, মোবাইলেও চার্জ নাই। যতটুকু আসিন অতটুকু দিয়েই একটু ভিডিও করার চেষ্টা করতেছি আর কি। আর অবস্থা খুব ভয়াবহ খারাপ, বিশেষ করে আমরা নদীর পাড়ের কাছে তো তাই, তো আমরা মনে করেন যে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ি বেশি আর কি। কারণ ধরুন আপনার নিম্নচাপ হইলে আমরা ইন্দাই আপনার বেশি ঝামেলাটা হয়, কারণ নদীর পাড়ের ইন্দা তো বাতাস কি পরিমাণ, কি পরিমাণ বাতাস, ছাতি ধরে রাখতে পারতেছি না, এরকম একটা অবস্থা। যারা নদীর পাড়ে তাই এর কষ্টটা অনেক বেশি। এই যে বাতাস।
সারা রাত যেই তালে বৃষ্টি বাদল, এই তালে বাতাস, এই তালে আপনার তুফান। অবস্থা বেশি খারাপ আমরা এদিকে। আপনারা সবাই আশীর্বাদ করুন যে আমরার লেগে, আশীর্বাদ ও দোয়া করুন যে আমরা যাতে একটু সুস্থভাবে থাকতে পারি আর কি। বৃষ্টি বাদলে তো সমস্যা না, কিন্তু সমস্যাটা হইলো গিয়ে আপনার এই বান তুফান যায়, এই তুফানে দেখা গেছে যে ভয় লাগে, বাড়ি ঘর নিয়ে উল্টায় নেয় গা। গাছ মাছ একটা হালাই দিছে, এমনি। ক্ষেতের মধ্যে জল জমে রইছে, জল ঠিকঠাক মতো যাইতে পারতেছে না। অবস্থাটা দেখবেন, ছাতি ধরে রাখুন জানা কি অবস্থা। আমারে ভিজছে ফেলতেছে, এরকম অবস্থা। এই বাতাস। আমরা এদিকে আপনার প্রায় আঁটুর উপরে আপনার জল হয়ে গেছে। বাতাস কি দেখছে, সব উল্টায় ফেলতেছে। কালু রে, এই কালু রে, এই রে, আয়, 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 কালু, কালু রে, আয়, আয়। সীমা দাঁড়ায় রয়েছে এদিকে, কি বাতাস হইতেছে। ক্ষেত ভরি আছে এটাও।
এই কৃষ্ণ মামা দাদা কাম টাম করতেছে। উফ, কি একটা অবস্থা। অবস্থা খারাপ আর কিতা। কইছে অবস্থা তো খারাপ এই। হ্যাঁ, এখন করন কিতা? করন কিতা? হ্যাঁ, আমরা ইন্দা তো ভাঙ্গেলতাছে, ইন্দা তো যাই হোক বাতাসটা কম আছে, আমরা ইন্দা করে ফাটাই ফেলতাছে ব্যাগটা। ঘরে দুয়ারে ভাঙ্গেলতাছে, বুঝা যায় এই অবস্থা। তোমরা তো যাই হোক গাছ গাছালির লাগে বাচ্চা যাইতাছো, আমরা এই যে সামনে দিয়ে যাও গা, কারো একটু খালি উল্টা ফেলতাছে ব্যাগটা। মানে তো বন্যা তো হয়েই যাইব। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। না, গেছি না, না, ডরাই যাইতাছি না, গাঙ্গের ওরা যে বাতাস, ছাতি উল্টায় লয়ে জায়গা। ও দাদা ভাই, দিদি ভাইরা, কাল আমরা একটা লাউ আনছিলাম যে লাউ কাটিয়ে লইতেছে আর কি, সীমা কিচ্ছু তো দেওয়া যায় না। আর আমরা না মূলত কাল থেকে কারেন্ট নাই গে, একটু মোবাইলে চার্জ আছে, এটা দিয়ে আপাতত যতটুকু পারি করতেছি আর কি ভিডিও। মানে লাউ কাটিয়ে লইতেছে। আসলে কারেন্ট ছাড়া মনে করেন যে মানে দুই চোখ অন্ধকার, না আছে মোবাইলের চার্জ।
লাউ ফুলসা দিতে বাজার আলু বললে বাজার হইলে পারে।
হ্যাঁ, লাউয়ের সুসা দেড়শো ভালোই লাগে। লাউটা অবশ্য কচি আছে।
গুড়া আছে দেখ।
হ্যাঁ?
গুড়া আছে।
গুড়া তো থাকবো। বড় ভাইসা, এই
ডাইল আছে।
হ্যাঁ?
ডাইল আছে, খিচুড়ি অল্প।
ডাইল। মুগ ডাইল আছে, মুগ ডাইল। হ্যাঁ। মুগ ডাইল চলবো নি, জিজ্ঞেস করেন। হ্যাঁ, বড় ভাইসা, কাম হইতো না, কাম হইতো না। বড় ভাইসা, কাম হইতো না, টুয়াই আলছি। আমি মেঘে ভিজা ব্যাগটা টুয়াই আলছি। কাম হইতো না। গাছটা খালি পড়ছে আর কি। গাছটা পড়ি আছে এনো। এ কালু, হুদাই ভিজতাছস কেরে বেড়াই, কালু? এ কালু চেক করতেছে গোয়াল। হ্যাঁ, মেলা জল বাড়িয়েছে গেছে। ওই আমি এনে টুহাই তৈছি ডাল কয়েকটা। হ্যাঁ। অবস্থা ভয়াবহ খারাপ। এবার যে কয়দিন থাহে, কোনো স্টেশন নাই। বড় ভাই, ছাতি দুইটা করে সুন্দর ছাতি দে, মেঘ পড়ে না তু ছাতি দিয়া।
ওই হেন্দা যা, হেন্দা, হেন্দা, হেন্দা। ভাই, ডাল তো অনেক লেগে আসছে। এটা আমি ওগলে এনে তৈছি, এটা আমি তৈছি, আমার ডাল হয়ে যেতে আসছে বেটা। কি অবস্থা রে? হেন্দা নাই, আমি দেখেছি, আমি গেছিলাম। হেন্দা নাই। এ কালো! যা, যা, কালু, যা, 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 যা। যা, কালু, যা। কালু, যা। এ বেটা, আল্লাহ, ঘরে যা, ঘরে যা রে, ঘরে যা। বাড়িত যা, বাড়িত যা, আল্লাহ, বাড়িত যা। আল্লাহ, বাড়িত যা, বাড়িত যা। হঠাৎ একটা গাছের ডাল মাল পড়িয়া যাবো গা উপরে। ওরা একবারে আমও যাইবো, চালাও যাইবো। হ্যাঁ? আমরা একটা ডাল পড়ছেন কদমের, অনেক কই আছে বানি এটা। কি অবস্থা শুরু হইছে। বড় হইছে কিতা? খিচুড়ি রাইন ডালতাছে না ইতা? হ্যাঁ? খিচুড়ি রাইন ডালতাছে আপনার আর? হ্যাঁ? ডাল নাই? কি তোতে? হ্যাঁ। <laughs> এই রে অবস্থা রে। এটা হইছে তোরা? সীমাই দিকে।
বৃষ্টির দিনে লাউ ঘন্ট জাল জাল কইরা খাইতে সেই ভালো লাগে। আর সাথে মুগ ডাল।
কিচ্ছু না যায় না।
মুগ ডাল রান্না আর লাউ দিয়া ঘন্ট করাম।
হ্যাঁ।
খাইতে সেই স্বাদ লাগবে বৃষ্টির দিনে।
ও, এই কথা কইছো?
হ্যাঁ। তুমি তো শুনতাছো না, এর লেগে জোর গলায় কইছি।
আর কিচ্ছু শোনা যায় না, বাতাসের লাগে আর হইলো বৃষ্টির লাগে, কিচ্ছু শোনা যায় না।
সারা রাত তো অন্ধকারের মধ্যে রাতটা কাটছে।
অন্ধকারে কারেন্ট নাই, কিচ্ছু নাই, আর লাইটের পাওয়ারও কম। এবার অন্ধকারে বয়ে থাকি। আর অল্প যে সময় একটু শিক্ষা দিছে, এই সময় খালি উঠতে উঠতে খালি মোবাইল লাইটটা একটু ধরাইছি, পরে আবার ঘুমাইছে, মোবাইল লাইট বন্ধ করেছে। মোবাইলে তো চার্জ নাই, মোবাইল বন্ধ হয়ে গেছে।
আমারটাও বন্ধ হয়ে যাবো কতক্ষণের ভিত্তি। সাথী ধরে রাখুন যায় না, সাথী উল্লা এলাই। আয়া গরুটা দেখেই। সাথী বেল আছে। এটা পাকনা কাটল বাবা, পাকনা।
ওই তোর ভাই কইছে সাল্লা, সাল্লা না ওই লেডা।
লেডা?
ওহন খাটো সাল লাগে।
তো বেটা তো কইছে, কয় চালুয়া। সেরাটা কইছে। এই দেখো, এই দেখো, এটারে কি চালুয়া কয়, লেডা কয়? শক্ত, শক্ত, শক্ত। বাবা, বইয়া খাও, বইয়া খাও।
তোর ভাই বইয়া খাও, বইয়া খাও। কি ভাই কইতেছে?
এটা চালুয়া, এটা চালুয়া কয়। ইয়ো, লেডা কয়। এটা তো চালুয়া কাটলটা। তুমি তো আমারে বেকল সাজাইছিলা। 70 টিয়া দিয়া কাটল আনছি। চিন্তা, 70 টিয়া, চিন্তা হচ্ছে বিষয়টা, 70 টিয়া।
70 টিয়া দিয়া?
কিতা কও তুমি? 70 টিয়া দিয়া একটা কাটল আনছি, এরপরেও যদি এটা কও তুমি যে ইয়ে হইছে না, যে চাউল হইছে না, তে মনটার মধ্যে বিরাট কষ্ট লাগে না? এই সর্বনাশ, চিন্তা করন যায়, 70 টিয়া দিয়ে আনছি। হ্যাঁ, কাটল দিয়ে পানি ভাত দিয়ে তো ভালাই লাগবো।
আমিও না, না, এই কয় দিই।
ব্যাগটা ভাঙ্গেল বা? আর ভাঙ্গো না। এটা খাওন যাবো পরে। এটা তুই ধরে কৃষ্ণ মামার গরুর লাগে না জীবনে। এই, অজিত লাল, কাটল খাইলে আয়।
হ্যাঁ, করো কটা দিয়ে এলো। গুড়াটি তো এলো।
না, না, গুড়া রেখে দেয় না একজন।
গুড়া রেখে দেন নাই?
কোনটা গাছে?
আমরা গাছের না, 70 টিয়াতে কিনে আনছি বেটা।
70 টিয়া মাত্র?
মাত্র কর, 70 টিয়া।
70 টিয়া তো আমি
এই, তোর কি হইছে? কালু? জুয়ে ধরছে? না, এর ভিতরে বোধহয় জুয়ে ধরছে। যা, তুই একা যা। ভালাই লাগতেছে, খাইতেছি দে, আরেকটা দেও মুহ।
মিষ্টি আছে কেন?
হ্যাঁ, দরাইলে পরে এটি একটু সাফ টাফ করে লইও।
হ্যাঁ।
কিতা হইছে বাবা, কিতা হইছে, কিতা? খেলা।
নাকটা তুলা দিয়ে দেবো না।
গুটা বাহিরে হলো।
ওখানে ভাত দিয়ে নে, ভাত দিয়ে নে।
পানি ভাত দিয়ে খাওন যাইব।
বইয়া আছে না।
আমরা ইন্দা তো দেওয়াস না করে ইয়ো দিয়া ভরি আছে, জলে ভরি আছে। যাই হোক, একটু থামছে। সর্বনাশ।
কি সারা দিন তুলফার, একটা সারা রাত তুলফার করছে।
অন দেখবা যে জল যে আয়া ঢুকবো।
হ্যাঁ, ওখান জল ঢুকবো।
তো জল ঢুকতো না, অন নিমুটি দিছে, অন তো চারি কিনা দিয়ে হয় রে, ডল মল এটা আয়া নামতো না।
থামলে পরে জল আয়, জলে। হ্যাঁ, আমি মনে হচ্ছে থাকা ই করে।
থাকালীন তো আয়ে, এরপরে থামলে পরে মনে হলো যে নিমুটি যে বেলা দেয়, বেলা একখানের জল আর কেন আয় না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে বই হলাম, আজকে খাইতেছি পানি ভাত দিয়ে আর হলো গিয়া কাঁঠাল দিয়ে আর কি।
ভালাই লাগতেছে কাঁঠাল দিয়ে।
হ্যাঁ, অনেক ভালো। বাবা, এটা দুষ্টামি করো না।
আচ্ছা, ক্যামেরাম্যান হলো গিয়া।
ও জিতলো আল্লাহ হলো গিয়া অর্ক।
অর্ক। এর মধ্যে ওই একটু।
পানি ভাত দিয়ে আসলে কাঁঠালের ইয়া, কাঁঠাল দিয়ে ভালোই লাগে খাইতে। তো আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানাইবেন কিন্তু। যা। এই তো সাইড হয়েছে কিনা।
হয় যাচ্ছে না পানি ভাত।
তুই পানি ভাত খাই যাচ্ছে না। এটা খাইলে অসুখ হইব তোর।
গরম ভাত রাইন্দা লই।
গরম ভাত রাইন্দা বাদে তোমাকে দেবো।
বাদে কি? বাদে, বাদে কি?
হ্যাঁ, পানি ভাত দিয়ে আপনার কাঁঠাল দিয়ে সেই স্বাদ। এত ভালো লাগে আমার কাছে।
ওই বাবা, এটা করে দে।
না, তখন না।
দিনটা জ্বর আইছে, যদি অনেক একটু কারেন্ট আইতো, হ্যাঁ।
হ্যাঁ, এটা আলাপ করতেছি আমি। কারেন্ট তো মনে করো যে তোমার বোন জামাই লাগে, আমি কইয়ে দিতাছি তোমার বোন জামাইরে।
হ্যাঁ। আমার বোন জামাইয়ের মতো বাইরে লাগে, তুমি কইয়ে দিও।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।